হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন পর। ভিডিওটি করা মহাকুম্ভ যাত্রা নিয়ে। গত 7ই ফেব্রুয়ারি আমি, আমার হাজবেন্ড আর আমার ভাই মিলে আমরা মহাকুম্ভ যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আমার বাড়ি থেকে সোজা চলে গেছিলাম আমরা মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম পিসিচন্দ্র জুয়েলার্সের সামনে বাস আসার কথা ছিল। টাইম ছিল 4টে, কিন্তু বাস এসেছিল 5:30টার দিকে। আমরা যেহেতু ওখানে 4টের সময় পৌঁছে গেছিলাম, তাই একটু আশেপাশে ঘোরাঘুরি, টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর আমাদের সাথে বেশ কয়েকটা ফ্যামিলি ওখানে ওয়েট করছিল বাসে যাওয়ার জন্য। দেখো, আমাদের বাস এসে যাওয়ার পরে আমরা বাসে উঠেও পড়েছিলাম আর বাস ছেড়েও দিয়েছিল। আমরা এখান থেকেই বাস বুকিং করে নিয়েছিলাম। বাস ট্রাভেলার্সের নাম ছিল কৈলাস ট্রাভেলস। মধ্যমগ্রাম থেকে ওঠার পর তারপর আবার ডানলপ গিয়ে হল্ট করেছিল। ওখান থেকে কিছু ফ্যামিলি নিয়ে তারপর আমাদের বাস স্টার্ট করেছিল। তারপর বাস ছাড়ার সাথে সাথে তারপর বাসের মধ্যে একটা ব্যাগে করে সন্ধ্যাবেলার কিছু স্ন্যাক্স আর আমাদেরকে কুম্ভ মেলার জ্যাকেট দেওয়া হচ্ছিল।
যখন কুম্ভেতে গেলেন, বেঁধে রাখলেও বুঝতে পারবো যে হ্যাঁ।
এই দাদা জ্যাকেট দিতে দিতে বলছিলেন, আমাদেরকে জ্যাকেট দেওয়ার উদ্দেশ্য একটাই ওনার, যাতে আমরা কুম্ভ মেলায় গিয়ে না হারিয়ে যাই, আর হারিয়ে গেলেও জ্যাকেট দেখে চিনতে পারবো সবাই সবাইকে। প্রথম দিন রাত্রে পালশিট টোল প্লাজার কাছে একটি হোটেলে আমাদেরকে ডিনার সার্ভ করা হয়েছিল। ডিনারটা ট্রাভেলার্স দাদারা কলকাতা থেকে বাসেই ক্যারি করে নিয়ে এসেছিলেন। সবার ডিনার করা হয়ে যাওয়ার পর আবার সেদিন রাত্রে বাস ছেড়ে দিল। পরের দিন আমরা বিহারের একটা জায়গায় সকালে স্টে করেছিলাম। এটা ছিল আমাদের দ্বিতীয় দিন সকালের ব্রেকফাস্ট। তারপর আবার লাঞ্চ টাইমে বাসটা একটি ফ্যামিলি রেস্টুরেন্টের সামনে দাঁড় করিয়েছিল। তখনও আমরা বিহারের মধ্যেই ছিলাম। দুপুরে আমরা ওই রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম মহাকুম্ভ যাত্রার উদ্দেশ্যে। সেদিন অর্থাৎ দ্বিতীয় দিন সন্ধ্যাবেলা আমাদের বেনারসে হল্ট করার কথা ছিল, কিন্তু রাস্তায় বেশ জ্যাম থাকার কারণে আমরা সন্ধ্যাবেলা বেনারস গিয়ে উঠতে পারিনি। তার সাথে যে ট্রাভেলার্সের সঙ্গে আমরা যাচ্ছিলাম তাদের বাসটাও খুব ডিলে করে চলছিল। অর্থাৎ প্রথম দিন রাত্রের পর দ্বিতীয় দিন রাত্রেটাও আমরা বাসের মধ্যে কাটিয়েছিলাম। রাত্রে আবার একটা ফ্যামিলি রেস্টুরেন্টে আমরা খেয়ে নিয়েছিলাম। তখনও শুনছি আমরা নাকি বিহার ক্রস করতে পারিনি। যে ট্রাভেলার্স দাদারা আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন তারা তিনজন পার্টনার মিলে একটি বাস বুকিং করে আমাদের 40 জনকে নিয়ে যাত্রা করেছিল মহাকুম্ভের উদ্দেশ্যে। কিন্তু ওনারা আমাদেরকে বলেছিলেন বেনারসে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করিয়ে মহাকুম্ভ যাত্রার উদ্দেশ্যে প্রয়াগরাজ নিয়ে যাবেন, কিন্তু ওনারা ওনাদের কথা রাখেননি। রাস্তায় জ্যাম ছিল ঠিকই, কিন্তু ওনারা ইচ্ছা করেই বাসটিকে ডিলে চালাচ্ছিল। প্রথম দিন সন্ধ্যাবেলা বাসে উঠেছি, দ্বিতীয় দিনও সারা রাত সারাদিন বাসে কাটিয়েছি। তৃতীয় দিন সকালবেলা ওনারা ইউপি ঢোকার আগে একটা হোটেলে আমাদের সকালে আলু পরোটা খাইয়ে আবার প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিলেন। তখনও আমাদের কাউকে জানানো হয়নি ওনারা আমাদেরকে বেনারস নিয়ে যাবেন না। ট্রাভেলার্স দাদারা আমাদের বলেছিলেন আগে প্রয়াগরাজ নিয়ে যাব, তারপর ওখান থেকে আমরা বেনারস ঘুরে বাড়ি যাব। আমরা ওনাদের কথাই বিশ্বাস করেছিলাম, কিন্তু ওনারা আগে প্রয়াগরাজ নিয়ে গেল ঠিকই, না প্রয়াগরাজে আমাদেরকে ভালো করে ঘোরালো আর না বেনারসে নিয়ে আসলো। প্রয়াগরাজে পৌঁছানোর পর একটা পার্কিং গ্রাউন্ডে বাস রেখে তারপর ওখান থেকে আমাদের ছোট গাড়ি করে নিয়ে যাওয়া হলো প্রয়াগরাজ যাত্রার উদ্দেশ্যে। তখনও আমরা সবাই মিলে বেশ আনন্দ করতে করতে যাচ্ছিলাম দুরাত একদিন বাসে থাকার পর। কিন্তু ওই বাস ট্রাভেলার্স দাদারা আমাদের সবার সাথে চিট করেছিল। প্রয়াগরাজ অবধি আমাদেরকে ঠিকঠাক পৌঁছে দিয়েছিল, কিন্তু ওখানে পৌঁছানোর পর থেকে আমাদের সঙ্গে খুব তাড়াহুড়ো করা শুরু করে দিল। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় পৌঁছে যাওয়ার পর আমরা শুধু সঙ্গম ঘাটে শান্তিমতো স্নান করতে পেরেছি। সেদিন সকালের পর সারাটা দিন না খাওয়া দাওয়া ছিল আমাদের সবার। অবশ্য খাওয়া দাওয়ার কথা একবারও মনে হয়নি। তখন শুধু ভাবছিলাম কখন আমরা সবাই মহাকুম্ভে পৌঁছাবো। ভালো কিছু পেতে গেলে একটু কেন অনেকটাই কষ্ট করতে হয়, সেটাই আমাদেরকে বুঝিয়ে দিল এই মহাকুম্ভ যাত্রা। বাকি কথা নেক্সট ভিডিওতে বলবো। পরের ভিডিও দেখার আগে অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখো।